আরামবাগ পৌরসভার সৌর প্রকল্প নিয়ে মিথ্যা প্রচার করছে বিজেপি মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি রামেন্দ্র সিংহরায় এদিন তিনি পূর্বতন বোর্ডের আমলের এই প্রকল্পে দুর্নীতির কথা উড়িয়ে দেন এদিন সাংবাদিক সম্মেলনে তিনি কি কি জানালেন এখন দেখুন আপনাদের সকলকে আমার তরফ থেকে এবং আরামবাগ পৌরসভার চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান তরফ থেকে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন আমরা কদিন দেখতে পাচ্ছি বিজেপি তারা বিভিন্ন সংবাদ মাধ্যমে ইউটিউবের মধ্য দিয়ে আরামবাগ পৌরসভার একটি কাজের বিষয় নিয়ে এই পৌরসভাকে দোষী বা জনমানসে ভাবমূর্তি নষ্ট করবার চেষ্টা সেই বিষয় নিয়ে আমরা আজকে সাংবাদিক সম্মেলন করছি বিষয়টা কিছু নয় ষোলো সতেরো বর্ষে এই আরামবাগ তার আওতায় এনে আমাদের এগারোটা প্রাইমারি স্কুল এবং তেত্রিশটা এসকেবি সেখানেতে সোলার প্যানেল যার মধ্য দিয়ে বিদ্যুৎ পাবে এবং সেই সংস প্রতিষ্ঠানগুলো যাতে তাদের বিদ্যুৎ সাশ্রয় হয় খরচ করে এই কাজ করার জন্যে রাজ্য সরকার এই পৌরসভাকে একটা টাকা দেয় পৌরসভা তার নিয়ম নীতি মেনে টেন্ডারে আপনারা প্রত্যেকেই জানেন অনেক অনেকজন পার্টিসিপেট করে তার মধ্যে যে কাগজপত্র সবকিছু ওকে এবং লোয়েস্ট বিডার হয় সেই টেন্ডারটা পায় তাই এই রকম একটি সংস্থা পায় সে কাজ করতে করতে মাঝপথে স্টপ করে দেয় ফলে বেশ কিছুদিন পেন্ডিং থাকে তখন পৌরসভা সিদ্ধান্ত নেয় যে সেকেন্ড বিডার এটা নিয়ম লোয়েস্টের পরেই যে আছে তাকে নিয়ম অনুযায়ী ডাকতে হবে সে সেটা অ্যাকসেপ্ট করে এবং কাজ শুরু করে সে কমপ্লিটও করে এগারোটা প্রাইমারি স্কুলে এবং তেত্রিশটা এস যে আছে সেখানে এবং সেই মতন লাইটও জ্বলে হঠাৎ দেখা যায় এক দেড় দু বছর মধ্যে যে বিদ্যুতের যে ফাংশনটা যে কনজাম করে সেখান থেকে তাদের বিদ্যুতের যে রিডিংটা এটা কম হওয়ার কথা সেটা হচ্ছে না তখন সেখানকার স্কুলের পরিচালন কমিটি বা কোনো কোনো স্কুলের টিচাররা এই পৌরসভাকে সেটা জানে পৌরসভার ডিউটি যেহেতু টেন্ডার করে এই কাজ হয়েছে তাহলে সেই যিনি টেন্ডার পেয়েছিলেন এবং পৌরসভার আধিকারিক যারা আছেন বিশেষ করে ফিনান্সের এফও তাকে বিষয়টা বলেন তিনি তখন একটা চেয়ারম্যানকে বলেন আপনি একটা বোর্ড গঠন করুন বোর্ড গঠন করে সেই জায়গায় ইনকোয়ারি হোক এই আবেদন সঠিক কিনা চেয়ারম্যান সাহেব সমীর দা উনি একটা বোর্ড তার থেকে বেশিরভাগই আধিকারিকরা ছিলেন যে আধিকারিকদের মাধ্যমে কাজটা প্রথম টেন্ডার হয়েছিল এবং শুরু হয়েছিল তাদেরকে রেখেছেন এবং কাউন্সিলারদেরকে যে যে ওয়ার্ডের ওই প্রাথমিক বিদ্যালয় বা এসকেবি গুলো আছে সেখানটা কাউন্সিলারদেরকে রেখেছেন বলবেন তারা পরিদর্শনে গিয়ে দেখে যে হ্যাঁ এটা বিদ্যুৎটা সাশ্রয় হওয়ার কথা সেটা হচ্ছে না আর ফিটিংসের কিছু ত্রুটি চোখে পড়ে যেটা এই বোর্ডের আন্ডারে আসে সেই মতন রিপোর্ট এই চেয়ারম্যানকে দেন ওই তদন্ত করার জন্য যে বোর্ড গঠন করেছেন সেই রিপোর্ট অনুযায়ী উনি যেহেতু এটা স্টেট গভর্নমেন্টের ফান্ড থেকে এসেছে উনি যথারীতি আমাদের পুরো দপ্তর সেখানে এটা জানান জানানোর পর এই বিষয়তে একটা স্টেট লেভেলের অডিট অডিট হয়েছে তারপরে এই অভিযোগটা আসার পর এই যে বোর্ড গঠন এবং গঠন করে সেটা পরিদর্শনের পর যে রিপোর্ট তারপর পুরো দপ্তরকে জানানো একটা আছে তারা কদিন ধরে পার্টিকুলার ওই ফান্ডার উপর তারা সব কিছু এটা এনকোয়ারি করেন সেই ইনকোয়ারিতে দু তিনটি পেপার বোধ হয় দু তিনটি পেপার মিসিং আছে তখন চেয়ারম্যানকে বলেন উনি এফওকে কে ধরেন যে এটা তো আপনার তত্ত্বাবধানে সব কিছু কাস্টডি হওয়ার দরকার ছিল তাই পেপারগুলো দেখুন উনি সেখানেতে বলেছেন যে মিসিং হয়েছে এটা তো নিশ্চিত দায় আমাদের যেহেতু আমরা অফিস চালাচ্ছি তা খুঁজে আমাদেরকে এটা দেখতে হবে তো অডিটার তখন চেয়ারম্যান স্যারকে বলেন তবু আপনি যেহেতু এই প্রতিষ্ঠানটা গভর্নমেন্টের আপনি এই প্রতিষ্ঠানের সর্বোচ্চ চেয়ারে বসে আছেন আপনি থানাতে একটা জিডি করুন যে আমার এই পেপার মিসিং আছে এগুলো অডিটাররা বলতে উনি সেই জিডিটা করেছেন তাহলে মিসিং হলো কিছু পেপার সেখানেতে বিজেপি বা অন্যান্য বিরোধীরা তারা তজরূপে গন্ধ পাচ্ছে তজরূপ হয়েছে এই সমস্ত করে একটা প্রোপোকডা ছড়াবার চেষ্টা করছি এটা সর্বত মিথ্যা তা সেই জায়গায় উনি চেয়ারম্যান হিসাবে এফোকে বলেছেন যে আপনি এই ফাইল খুঁজে দেখুন যে তিনটি পেপারের কথা ওনারা বলেছেন সেটাকে বার করুন আর আমি অডিটারের কথা মতন একটা জিগি করে রাখলাম এটা আইনের কথা এটাই স্বাভাবিক কোনো মানুষের ঘর থেকে কিছু যদি মিসিং হয় সেটাও থানাকে একটা জিডির মাধ্যমে জানানো দরকার সেটাই বর্তমান চেয়ারম্যান করেছেন সুতরাং বিজেপি রং লাগাতে চাইছে যে বর্তমান পুরো বোর্ড আগের পুরো বোর্ডকে কোথাও অপদস্থ করছে এটা একেবারেই মিথ্যা বা এটা কোনো তচরূপের ব্যবসায় নয় এইটা জানাবার জরুরি দরকার ছিল তাই আপনাদের মাধ্যমে এই আরামবাগবাসীকে আমরা সেটা জানালাম সত্যটা মিশিং পেপার যদি আমরা পাই নিশ্চিতভাবে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানকে আমরা বলবো এইভাবেই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আমরা নিশ্চিত জিডিটাকে উইড্র হয়ে যাবে কারণ এগুলো হচ্ছে একটা প্রোটোকল এগুলো করতেই হবে তা বিজেপি যে নোংরা খেলা খেলে মানুষকে বলছে এটা তীব্র নিন্দা করছি বিরোধিতা করছি রাজনৈতিকভাবে লড়াই করুক রাজনৈতিক ইস্যু নিয়ে বলুক সেক্ষেত্রে নিশ্চিতভাবে আমরা রাজনৈতিক লড়াই লড়ব আজকে কেন্দ্রে এই বিজেপি বারো বছর প্রায় ক্ষমতায় আছে একটা উন্নয়নমূলক কাজ বাংলার জন্য করেনি বললো পনেরো কোটি পনেরো লক্ষ করে দেব একটা টাকাও কারোর হয়নি বলে নোটবন্দি হলে যত উগ্রপন্থা ভারত থেকে সরে যাবে নোটবন্দি হল দুশো তিয়াত্তর জন মানুষ লাইনে টাকা এক্সচেঞ্জ করতে গিয়ে প্রাণ দিল কিন্তু উগ্রপন্থা বেড়ে গেল ভারতবর্ষের মধ্যে ঢুকে ঢুকে মেরে দিয়ে যাচ্ছে কোনো প্রতিকার হল না বলল আজ দিন এনে দেব ডিজেল পেট্রোল কেরোসিন যা দাম ছিল তার দুগুণ আড়াই গুণ দাম হয়ে গেল মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস ডাল সর্ষের তেল অন্যান্য মানে মুদিখানার যে মশলাপাতি তারও দু থেকে আড়াই গুণ তারপর জিএসটি নিয়ে এক দেশ এক ট্যাক্স নিয়ে সবটা কালেকশান করে আজকে বাংলাকে দু লক্ষ হাজার কোটি টাকার আমাদের পাওনা টাকা দিচ্ছে না একশো দিনের কাজ হাইকোর্ট সুপ্রিম কোর্ট অর্ডার দেওয়ার পরও চালু করলো না ফতোয়া জারি করলো যে একটা জিপি তে দশটার বেশি প্রকল্প গ্র্যান্ট হবে না কোনো প্রকল্প কুড়ি লক্ষ টাকা তুলতে যাবে না কোয়ার্টারলি লেবার বাজেট মানতে হবে ই কেওয়াইসি দিতে হবে এই যে আপনাদের মাধ্যমে এমনও দরিদ্র মানুষ আছে লেখাপড়া জানে না এটাকে তো আমেরিকা রাশিয়া ভাবলে চলবে না তাহলে সেই গরিব মানুষটার জন্যই তো এই প্রকল্প একশো দিনের কাজ তাকে ই কে সে কত জায়গায় ঘুরবে এই বিজেপি সরকার এসে শুধু মানুষকে লাইনে নাম করিয়েছে আজকে আধার করো কালকে আধার লিঙ্ক করো আবার এই একশো দিনের কাজের শর্ত হিসাবে যা এই এসআইআর মধ্যে কাল রাতে ওয়েবসাইটে দিয়েছে কাদের পঁচিশ সালের নাম ছিল ইনোমারেশন ফর্ম পেয়েছে ফিল করে জমা দিয়েছে ওনারা নয় তাদের নাম বাদ যাচ্ছে সেইটা ওয়েবসাইটে দিয়েছি এই ওয়েবসাইটে দেওয়ার পর আবার সেই মানুষগুলোকে আবার লাইন দিয়ে জমা দিতে হবে এখানে সেই মানুষগুলো প্রকৃত যারা আমরা কোনো অপ্রকৃত ভোটারের জন্যে কোন জায়গায় বলি না প্রকৃত ভোটার যেন একটাও না বাদ যায় সেই দিক নির্বাচন কমিশনার লক্ষ্য রাখে আর যদি ইন্টেনশনাল এটা করে মানুষকে বিপাকে ফেলে তাহলে কিন্তু রাস্তায় নেবে লড়াই হবে এটুকু আমরা বলতে পারি তাই বলবো যে প্রোপোকাণ্ডা বিজেপি এই পৌরসভা সম্বন্ধে ছড়িয়েছিল সর্বত মিথ্যা এটা আমি তীব্র প্রতিবাদ করছি আপনাদের সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আবার এই আরামবাগবাসীর কাছে পৌঁছে যান প্রকৃত সত্যটা নমস্কার যে কাগজগুলো মিসিং হয়েছে ওটা কি কোনো তথ্য প্রমাণ তথ্য লোপাট করা হচ্ছে না না একটাও টেন্ডার যখন পাস হয় কেউ যদি সেই টেন্ডারটা পায় তার বিভিন্ন সাপোর্টিং পেপার দিতে হয় তুমি এসে বলে দিলি তো হবে না যে এটা অরিজিনাল সেই অরিজিনালের জেরক্স সাবমিট হয়েছে তার অরিজিনালটা এখানেতে ভেরিফাই করার জন্য ডেট হয় এরপর সেই ভেরিফিকেশনের পর যে

ওই অবজেকশনটা আসার পরেই তো এই চেয়ারম্যান সাহেব একটা বোর্ড তৈরি করে ওই স্কুলগুলোতে পাঠিয়েছেন তারা এসে রিপোর্ট দিয়েছেন যে না যেটা হওয়া উচিত ছিল মানে বিদ্যুৎ বিল বা রিডিং কমা সেটা হচ্ছে না তাহলে কোথাও ত্রুটি আছে উনি তার জন্য একটা বোর্ড গঠন করে দিয়েছিল এটা ওনাকে আমরা সাধুবাদ জানাচ্ছি যে এইভাবে এবং তাতে আমাদের এই পৌরসভার যারা এফ বা অন্যান্য আধিকারিক আছে তাদেরকেও রেখেছিলেন যে সোলার প্যানেলগুলো লাগানো বিভিন্ন স্কুলে এখন সারানো হবে না ওগুলো কি করা হবে এরপর এইটা আমাদের পুরো দপ্তরকে উনি জানিয়েছেন একটা অডিট হলো অডিট তার একটা নোট দিয়েছে যে এই সেটা এফ সাহেব জানেন এবং চেয়ারম্যানকে বলেছেন এই এই কাগজ মিসিং আমরা পাচ্ছি না আপনি একটা জিডি করুন অফিস থেকে তো কাগজ আউট হওয়া উচিত নয় উনি একটা জিডি করেছেন এবার পুরো দপ্তর পুরোটা বিষয়টা জানানো আছে নিশ্চিতভাবে মামাটি মানুষের সরকার সবটা মানুষের জন্য করেন যে স্কুলগুলোতে এই প্রকল্প দেওয়া হয়েছিল আমরা পুরো দপ্তরের মাধ্যমে চিফ মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করব পরবর্তী সময় নিশ্চিতভাবে ওগুলো পুনরায় সংস্কার করে দেওয়া হবে রবীন্দ্র অনেকটাই হ্যাঁ এটা আপনারা বলেছেন ওটা তৈরি হয়েছে বহু দিন আগে এবং এখানে আপনারাও দেখেছেন নষ্টটা বিশেষত হয়েছে একটা রুই পোকা থাকে যা আপনাদের এই এলাকায় বাস করলেন যেখানে যে মাত্রিক জায়গা এই পোকাটা বেশি থাকে এরা কাঠের শর্তগুলো খেয়ে ফেলে ওদের খাবারই ওটা তো সেই ক্ষেত্রে ডেকোরেশানের ওই জিনিসটা নষ্ট হয়েছে বাকি কনস্ট্রাকশানের যেটা সেখানে কোনো ক্ষতি হয়নি তাই এটা পৌরসভা সিদ্ধান্ত নিয়েছে আমাদের পুর দপ্তরকে একটা অ্যালটমেন্ট চেয়েছেন ওনারা সেটা পাস হলে নিশ্চিতভাবে রবীন্দ্র ভবন নতুনভাবে আবার ডেকোরেটিং এর কাজ আমাদের পত্রিকার জন্য স্যারকে যখন জিজ্ঞাসা করেছিলাম যে এই রবীন্দ্র ভবনের বিষয়টা নিয়ে তখন স্যার বলেছিলেন ফিরাদ হাকিম স্যারের সাথে কথা হয়েছে তিনি বিষয়টা দেখছেন ওইটা কতটা এগিয়েছে যদি আপনি একটু বলেন ইন্দুলিন সেনকে অর্জন দপ্তরকে উনি ফরোয়ার্ড করেছেন কিন্তু বিভিন্ন ঝুঁ ঝামেলায় পুজো বাচ্চা এইসব গেল উনি সময় দিতে পারেনি তো ওনার মাথায় আছে উনি বলেছিলেন আমি যে কোনো দিন ওনাকে ডেকে নেবো আমাকে ডেকে নেবে এই অবধি হয়ে আছে তবে আমরা এই সপ্তাহখানেক পরে আমি ভাবছি ইন্দ্রন ব্যায়া করুন এটা দেখা যাচ্ছে একদিকে পৌর মেলা অপর দিকে 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তুসার কারবা পদত্যাগের দাবি জানিয়েছেন কি বলবেন দেখো ভাই কারো যদি পদত্যাগ করার ইচ্ছে থাকে তবে করবে এটাই বড় কি আমরা তো কোনো তাকে ভাই বাইরে বার করে দিয়েছি না সেই ইচ্ছা প্রকাশ করেছে আমি জেলার যেহেতু প্রেসিডেন্ট ওনাকে ইতিমধ্যে বলেছি যে আপনার কোথায় অসুবিধা কি না সেটা দলকে জানান বসুন জানলে পরে যদি পৌরসভার বিষয় কিছু থাকে নিশ্চিত চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের সঙ্গে ওনাকে নিয়ে বসুন বা ওনার যদি শারীরিক বিষয় থাকে সেটা উনি ইয়ে করবেন ওনার যদি পারিবারিক কোনো অসুবিধা থাকে উনি করবেন ওনাকে অলরেডি আমি জানিয়েছি এই সপ্তাহে উনি আমাকে টাইম দেবেন ওনাকে নিয়ে কিছু স্কুলের হেডমাস্টার মশাইয়ের সাথে কথা বললাম যারা দায়িত্বে আছেন কমিটির সাথে তাদের বক্তব্য যে সোলার প্যানেল লেগেছে সব লেগেছে তারপরেও আমাদের মানে যতটা দরকার আমাদের ইলেকট্রিকের বিলটা সেভাবে হচ্ছে না বেশি আসছে এই ব্যাপারটা নিয়ে কোনো মাথাটা কারুরই নেই এই বিষয়গুলো যদি আপনারা কি নতুনভাবে কিছু ভাববেন যে সরকারি বিএসকে যেগুলো আছে কিংবা স্কুলগুলো যেগুলো আছে সেইগুলোর যাতে ইলেকট্রিক বিলটা কম আছে কিংবা তাদের দেখার জন্য তারপর ঠিক হবে কি করতে হবে কে করবে সেটা ফাইনালাইজ হবে এরা ফিরে যাওয়ার কাজে আমাদের সবই মাথায় আছে মাথা না থাকলে আজকে দুবার অডিট হয়ে গেল আজকে ফিনান্সে বলে গেছে এরা ফিরে গিয়ে একটা রিপোর্ট দেবে সেই রিপোর্টের ভিত্তিতে আবার কাজ হবে সে যদি বলে যে সেই ঠিকাদারকে বলবে তুমি সারিয়ে দাও খাওয়াতে হবে আর যদি বলে অন্য কাউ কোনো দায়িত্ব কাউকে দায়িত্ব তো বিশেষ দায়িত্ব নেবে নতুনভাবে ফিনান্স আশা করছি অ্যালটমেন্ট দেবে দিয়ে ওগুলোর যে ত্রুটি বিচ্ছুটি ছিল সেই এজেন্সিকে ধরবে যেগুলোকে করো আর নাহলে নতুন করে হবে বিরোধীরা বলছে যে এই প্রকল্প নিয়ে শাসক দলের মধ্যে একে অপরকে দোষারোপ করছে এটা কি প্রকৃত কোনো তদন্ত হবে বলছি সেইটার জন্যই তো আজকে আপনাদের ডেকে আমরা বললাম বিরোধীরা অপপ্রচার করছে যে তারা দুর্নীতি হয়েছে বলে বলছে এই কথাটাকে আমরা কোনোভাবেই প্রাধান্য দিচ্ছি না তার জন্যই আপনাদের মাধ্যমে আরামবাগবাসীকে প্রকৃত জিনিসটা কি সেটাকে তুলে ধরলাম বিজেপি সবসময় বলে ওরা যা পারে তাই বলে তো সেই জায়গায় ওদের বলাতে কিছু নয় কিন্তু প্রকৃত জিনিসটা আরামবাগবাসীর কাছে যাতে পৌঁছায় সেই জন্যে আপনাদের এই মাধ্যম দিয়ে আজকের আমরা এই বৈঠক করলাম চেয়ারম্যান স্যার বললেন যে গ্রিন সিটির জন্য যে বরাদ্দ টাকাটা ছিল সেগুলো সব খরচা হয়েছে আপনি কি মনে করেন যে আরম্ভ গ্রিন সিটি হয়েছে গ্রিন সিটি প্রকল্পে কি হয়েছিল না এগারোটা প্রাইমারি স্কুল তেত্রিশটা বিএসকে তারকে সোলার প্যানেলের মাধ্যমে সৌরশক্তির মাধ্যমে যেটা আছে সেটাকে কনজাম করে ইলেকট্রিকের বিলটা কমানো আর রাস্তার আলো আলোর ব্যাপারটা যেটা আছে না এই এইটা যেটা হয়েছে এটা এই পারপাসই বরাদ্দ হয়েছে আচ্ছা এর জন্যই টেন্ডার ওই টাকা ঠিক আছে পরবর্তী পাড়ার সমাধান পৌরসভাতে ওই সেখানে যে আইটেমগুলো দেওয়া আছে তার ভেতর ইলেকট্রিকসিটি অর্থাৎ লাইট হাই এগুলো আছে সুতরাং এই পাড়ার সমাধানটা দেখবেন এই পৌরসভার সব ওয়ার্ডে আমি হান্ড্রেড পার্সেন্ট না করতে পারলেও অন্তত নাইনটি পার্সেন্ট জায়গা এই আলোকিত অবস্থায় হবে শেষ প্রশ্ন স্যার বললেন যে তদন্ত হচ্ছে অডিট কমিটি রিপোর্ট জমা দেবে যদি রিপোর্টে কোনো রকম ত্রুটি পাওয়া যায় কিংবা তার বিরুদ্ধে যারা দোষী আছে তাদের বিরুদ্ধে কি শাস্তির ব্যবস্থা হবে এটা সম্পূর্ণভাবে পুরো দপ্তর ঠিক আছে তাদের মাধ্যম দিয়েই এই অডিট হয়েছে যদি কোথাও অসুবিধে থাকে নিশ্চিত দপ্তর তার ব্যবস্থা নেবে

मुझे सुन ले रे स्टूडेंट